আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দার্দিয়া জামান। আমি গত 2 মাস ধরে সুখী অ্যাপের সাথে যুক্ত আছি। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে রোগীরা যেন সহজেই তাদের মনের কথাগুলো বলতে পারেন। বয়ঃসন্ধিকালে নতুন সব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়। সংকোচ বা লজ্জা ছাড়াই সুখী অ্যাপে অনলাইনেই পরামর্শ নেওয়া যায়। রোগীরা তাদের সমস্যার কথা বলে পরিপূর্ণ চিকিৎসা নিতে পারে। দেশের যে সকল এলাকায় অভিজ্ঞ গাইনোকোলজিস্ট নেই, গর্ভকালীন স্বাস্থ্যসেবায় সুখী অ্যাপে সেই মানুষগুলো এখন অনলাইনে প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নিতে পারছেন। জরুরি প্রয়োজনে যে কোনো সময় ডাক্তারের পরামর্শ নিতে পারছেন। প্রচুর রেসপন্সও পাচ্ছি। নানা বয়সের নানা পেশার রোগীরা নামমাত্র খরচে পরামর্শ নিতে পারছেন। সুখী এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও, জার্মানি থেকেও কিছুদিন আগে কল পেয়েছি। সঠিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে পরামর্শের জন্য নবদম্পতিরাও ফোন করে থাকেন। দাম্পত্য জীবনের অনেক ছোট বড় বিষয় জানতে চট করে কল করে ফেলায় সুখীর বদৌলতে তাদের সময় ও অর্থ দুটোই বেঁচে যাচ্ছে। আরেকটা বিষয়, রোগীরা এখানে সময় নিয়ে কথা বলতে পারছেন, বিভিন্ন বিষয় মন খুলে জিজ্ঞাসা করতে পারছেন। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে মনোযোগ দিয়ে প্রত্যেকটি সমস্যার কথা শোনা এবং সমস্যা অনুযায়ী সঠিক পরামর্শ দেয়া। আসলে ডিজিটাল মাধ্যমে দূরত্ব কোনো বিষয়ই নয়, তার সবচেয়ে বড় প্রমাণ সুখীর এই প্ল্যাটফর্ম। আমি আছি সুখীতে, আপনার কলের অপেক্ষায়।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।